আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুগন্ধা রেস্টুরেন্টে গিয়ে কি কি খেলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। গিয়ে আমরা খাবার অর্ডার দিয়ে দিই। এই জায়গার মাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো আমাদের খাবার চলে এসেছে। আব্বু এক এক করে আমাদের সবাইকে খাবার দিচ্ছিল। আমি প্রথমে শাকের তরকারিটা নিয়েছি। ট্রাস্ট মি, এটা খেতে মজার ছিল। লেবু দিয়ে শাক খেতে আমার ভালো লাগে। শাক দিয়ে আমি অনেকটা ভাত খেয়ে ফেলেছি। পরে নিয়েছিলাম সবজির তরকারি, এটাও মজা হয়েছে। সবজিটা লাউয়ের ছিল। লাউয়ের তরকারিটা আমার পছন্দ। পরে মুরগির মাংস নিয়েছিলাম, মুরগিটা খেতে মজার ছিল। মুরগির ঝোলটা খেতে ভালো লেগেছে। সুগন্ধার সব খাবারগুলো মজার ছিল। আমাদের সবার এই জায়গার খাবারগুলো পছন্দ। শেষে ডাল খেলাম, ডালটাও মজার ছিল। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।